সোমবার ভোর থেকে চলছে কেন্দ্রীয় আর্থিক গোয়েন্দা শাখা ইডির তল্লাশি। চলছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরে। সূত্রে খবর, এক ব্যবসায়ীর বাড়ি থেকে লাখ লাখ টাকা নগদ উদ্ধার করেছে ইডি আধিকারিকরা। তবে টাকার অঙ্ক এখনো জানায়নি কেন্দ্রীয় সংস্থা। ঝাড়গ্রামের শেখ জাহিরুল আলী ওরফে জহুরুল ছিলেন সাইকেল সারানোর মিস্ত্রি। বর্তমানে তার তিনতলা অট্টালিকা। এলাকাবাসীর দাবি, কার্যত উল্কার মতো উত্থান হয়েছে ঝাড়গ্রামের শেখ জাহিরুল আলীর। জনান্তিকে তাকে বালি মাফিয়া বলেন এলাকাবাসী। সুবর্ণরেখা নদীতে থাকা প্রতিটি বালি খাদানে শেখ জাহিরুল আলী ওরফে জহুরুর প্রভাব রয়েছে বলে দাবি গোপীবল্লভপুরবাসী। রাতারাতি সাইকেল মিস্ত্রি থেকে বালি চক্রের বেতাজ বাদশাহ হয়ে উঠেছিলেন তিনি। এবার বালি পাচার মামলায় নজর দিতে গিয়ে ইডি আধিকারিকদের প্রথম নজর গিয়ে পড়ে এই ব্যবসায়ীর দিকে। সকাল থেকে চলছে তার বাড়িতে তল্লাশি। একটি সূত্রে খবর, 12 লক্ষ টাকার বেশি নগদ উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত। তবে টাকার অঙ্ক নিয়ে কোনো সরকারি দাবি আসেনি। জানা যাচ্ছে, কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে রবিবার মধ্যরাতেই কলকাতা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে রওনা দেন ইডির তদন্তকারীরা। একযোগে তল্লাশি শুরু হয় ঝাড়গ্রাম সহ উত্তর 24 পরগনা, নদিয়ার বেশ কয়েকটি জায়গাতেও। ইডি সার্চ ওয়ারেন্ট নিয়েই আসেন তল্লাশি চালাতে। বালি পাচার মামলায় একসঙ্গে 4টি জেলার 22টি জায়গায় হানা দিয়েছে ইডি। দীর্ঘদিন ধরে সুবর্ণরেখা নদীর বালি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ করা হয় শেখ জাহিরুল শেখ। পাশাপাশি জাহিরুলের নিজস্ব বালির খাদান রয়েছে বলেও জানা যায়। ইতিমধ্যেই তার বাড়ির সদস্যের ফোন এবং ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। একাধিক ভুয়ো সংস্থার মাধ্যমে বেআইনি বালি পাচারের টাকা সরানো হয়েছে বলে ইডির দাবি। এই ব্যবসায়ীর মাধ্যমেই সংস্থা খুলে টাকার লেনদেন চলছে বলেও দাবি ইডির। পাশাপাশি ঝাড়গ্রামে বালি ব্যবসায়ীদের বালি খাদান থেকে যেসব ট্রাক নিয়ে আসা হয় সেই ট্রাক চালকদের বাড়িতে হানা দিয়েছে ইডি। নয়াগ্রাম থানার হাতে অমরজিৎ বেরা এবং দুঃখীরাম বাগ নামে ওই ট্রাক চালককে অবৈধভাবে বালির পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। কাঁথি এবং দুর্গাপুরেও ইডির টিম গিয়েছে বলে জানা যাচ্ছে। কলকাতার শখের বাজার এবং নদিয়ার কল্যাণীতে কয়েকজন ব্যবসায়ীর বাড়িতেও হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের সৌরভ রায় নামক এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চালাচ্ছে ইডি। এরা সকলেই বালির অবৈধ কারবারের সঙ্গে যুক্ত। পাশাপাশি কলকাতার রিজেন্ট পার্কে রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থার এক কর্মীর বাড়িতেও হানা দিয়েছে ইডি। এছাড়াও কলকাতার জেমস লং সরণিতেও তদন্তের জন্য গিয়েছে। সল্টলেক সেক্টর 5-এর অরুণ শ্রফের অফিসে চালানো হয়েছে তল্লাশি। এছাড়াও সল্টলেক টালিগঞ্জের বেশ কয়েকটি ঠিকানায় তল্লাশি চলছে বলে জানা গিয়েছে। বিরোধীদের দাবি, একজন সাইকেল মিস্ত্রি কোনোভাবেই শাসক দলের প্রভাব ছাড়া এত বড় বালি সাম্রাজ্য তৈরি করতে পারত না। ফলে ইডির উচিত এই জাহিরুলের পিছনে কাদের মদত রয়েছে, বালির টাকা কাদের পকেটে গিয়েছে সেটাও ইডির খতিয়ে দেখা উচিত। Bureau report, news Bartaman.